আমার হাতটা অনেক ভারী হয়ে আছে, মুট করতে পারছি না, মুট করলেও শক্ত করে মুট করলেও খোলার সময় একটা দুইটা আঙ্গুল খুলছে না, জোরে টান দিয়ে ধরে রাখলে হঠাৎ করে একটা শব্দ করে হঠাৎ করে আঙ্গুলটা খুলে যাচ্ছে। এটাকেই আমরা বলি ট্রিগার ফিঙ্গার। এর বিস্তারিত থাকছে আজকে আমার ভিডিও। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি একাগ্রা হেলথে ডাইরেক্টর মেডিকেল সার্ভিস হিসেবে। আমরা ডায়াবেটিক পেশেন্ট যেগুলো পাচ্ছি তার মধ্যে হাতের সমস্যার মধ্যে একটা অন্যতম হচ্ছে ট্রিগার ফিঙ্গার। আপনি এই পিছনে আমাদের এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে মুট করার পরে আঙ্গুলটা যখন খুলতে যাচ্ছে তখন কিন্তু সোজা হচ্ছে না, কিন্তু হঠাৎ করে একটা সময় আঙ্গুলটা ছেড়ে দিচ্ছে এবং একটা শব্দ হয়ে আঙ্গুলটা ওপেন হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ট্রিগারিং বা ট্রিগার ফিঙ্গার। দীর্ঘদিন যাদের ডায়াবেটিস আছে অথবা থাইরয়েডের সমস্যা আছে অথবা যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো বেশি পাই আমরা, এবং এগুলো মেইনলি হচ্ছে এই রিং ফিঙ্গারটাতে বেশি হয়ে থাকে, অথবা এটা যে কোনো আঙ্গুলেই কিন্তু হতে পারে। এটার ট্রিটমেন্ট কি? এটা সাধারণত অনেকে আমরা অনেক সময় ইনজেকশন দিয়ে এটা ঠিক হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে আমরা স্প্লিন দিয়ে দিই, স্প্লিন পড়লেও এটা ঠিক হতে পারে, অথবা যাদের এক্সট্রিম কেস তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা সার্জারি করে দিই, যেটা সম্পূর্ণভাবে লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে করে দেওয়া সম্ভব। এর জন্য ইভেন ভর্তিও হতে লাগে না। সুতরাং যারা এই ধরনের সমস্যায় ভুগছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, এর সমাধান আমরা দিতে পারবো। ধন্যবাদ।